প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি বারাকাতুহু। আশা রাখি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যাদের সময় আছে তারা পারলে আলোচনাটি শুনুন, কাজে লাগবে। আমরা সকলেই চাই ভবিষ্যৎ একটি জীবন গড়তে। এই টপিকের উপরে আলোচনাটি হবে। ভবিষ্যৎ জীবন বলতে চাই সমাজে ভালোভাবে একটু প্রতিষ্ঠিত হতে, সামাজিকভাবে সবার মাঝে একটু ভালো মানুষ হতে, গ্রহণযোগ্যতা পেতে, সকলে ভালো জানবে এবং অর্থনৈতিকভাবে ডেভেলপ করতে। এটাই সাধারণত আমরা বুঝে থাকি। তবে আমরা একটি ভুল করে থাকি, সে ভুলটি হলো স্টুডেন্ট লাইফ পার করে সবাই চায় একটি গভর্নমেন্ট সার্ভিস পেতে, সরকারি চাকরি পেতে। দেখা যায় এই চাকরির পিছনে ছুটতে ছুটতে জীবনের মূল্যবান সময়গুলো পার করে ফেলেছি, তবুও একটি সরকারি চাকরি জোটেনি। সে সকল ভাইদের, সে সকল বোনদের, সে সকল ভিউয়ার্সদের আমি বলতে চাই, অহেতুক চাকরির পিছনে না ছুটে নিজে একটি উদ্যোক্তা গ্রহণ করুন, নিজে একটি উদ্যোগ গ্রহণ করুন, নিজে উদ্যোক্তা সাজুন, নিজে সমাজে প্রতিষ্ঠিত হন। সেটি হতে পারে স্বল্প পুঁজি থেকে, সেটি হতে পারে কোনো খামার থেকে, সেটি হতে পারে কোনো বিজনেস থেকে। তবে আমি এটাই বলবো, শুরুটা হোক স্বল্প থেকে, ছোট থেকে। একটি বিষয় খেয়াল করবেন, একটি গাছ একদিনেই কিন্তু 30 ফিট 40 ফিট লম্বা বা বড় হয় না। প্রতিটি প্রাণী কিন্তু একদিনেই লাফ মারে বড় হয় না, সবার পিছনে সময় যায়। তাই বলবো স্বল্প পুঁজি থেকে শুরু করুন, শুরুটা হোক, তাহলেই বিস্তার লাভ করবে। প্রত্যেকের জীবনে আঘাত আসবে, থমকে যাবেন না, আঘাতকে ডিঙিয়ে পার হতে হবে, তাহলেই সার্থক। একটা কথা খেয়াল রাখবেন, মানুষ পারে না এমন কিছু নেই। তাই বলবো ভিউয়ার্স, আমি গত একটি পর্বে আলোচনা করেছিলাম, চাকরিটা হলো একটি পরাধীন কর্মসংস্থান, আর নিজে উদ্যোক্তা হন, নিজে ব্যবসা করেন, এটা আপনার ইচ্ছা স্বাধীন। যে কোনো সময় আপনি ব্যবসা প্রতিষ্ঠান রেখে যে কোনো জায়গায় যেতে পারবেন, সব কিছু মোট কথা স্বাধীনতা ভোগ করতে পারবেন। আর পরাধীনতার গণ্ডিতে বন্দি না থেকে সবাই নিজেই নিজেই একটি করে উদ্যোক্তা হন। আপনি চাকরি করলে একাই শুধু এটার বেনিফিট পাইবেন, কিন্তু উদ্যোক্তা হলে, একজন ভালো ব্যবসায়ী হলে আপনি বরঞ্চ আরও দু চারজনকে বেতনভুক্ত দিয়ে আপনার প্রতিষ্ঠানে রাখতে পারবেন। তাই অহেতুক চাকরির পিছনে না ছুটে চলুন, চলি সবাই সবাই নিজ নিজ এলাকায় একটি করে উদ্যোক্তা তৈরি করি, একটি করে ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করি, তাহলেই সার্থক। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের এই পরামর্শটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে প্রত্যাশা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।